হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ডস, আজকে আমি আবার এসো উদ্যোক্তা হই পাঠের প্রশ্ন উত্তর আলোচনা করার জন্য এসেছি। এসো উদ্যোক্তা হই পাঠ যখন আমি আলোচনা করি, মানে তার যখন আমি টেক্সটটা পড়াই, তখনই আমি প্রশ্নের উত্তরগুলো সেখানে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিও দেখোনি, উপরে দেওয়া লিঙ্কে দেখে নাও। আমি সেখানেই আলোচনা করে দিয়েছিলাম যে প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে হবে। তারপরেও বলে দেওয়া এবং লিখে দেওয়ার মধ্যে একটা পার্থক্য নিশ্চয়ই থাকে। সেই জায়গা থেকে আমি অবশ্যই এটা লিখে দেব। তোমাদের কাছে নোটবুক আছে, তোমরা নোটবুকে দেখতে পাচ্ছ কিভাবে উত্তরগুলো আছে। তোমরা এটা বা নোটবুক যেটা ভালো লাগে তোমরা সেটা পড়বে। কিন্তু আমার কাছে কোনো নোটবুক নেই, আমি আমার মতো করে গুছিয়ে লেখানো লেখার চেষ্টা করেছি। আমি কোনো নোটবুক দেখিনি, নোটবুকে কেমন আছে। তার আগে তোমাদের বলে দিই, তোমরা এখানে যারা Sirajul Ali higher secondary student আছো তারা প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করবে যে Sirajul Ali higher secondary student তোমরা কে কে আছো। আমার তাদের সাথে একটু জরুরি দরকার আছে। আর আমি যেহেতু Sirajul Ali higher secondary teacher ছিলাম একটা সময়, আমার আমি চলে এসেছি চার বছর প্রায় হয়ে এসেছে। তো এই চার বছরে আমি যারা ফাইভ সিক্সে পড়তে বা সিক্সে সেভেনে এসবে যারা পড়তে তাদেরকে কিন্তু আমি খুব একটা মনে নেই, কারণ আমি তো ছোটো ক্লাসগুলো নিতাম না, আমি নাইন টেনের ক্লাসগুলোই নিতাম। যার জন্য সিক্স সেভেন এইটে যারা ছিলে তাদের মুখগুলো চিনলেও তাদের নামগুলো কিন্তু আমার মনে নেই। তোমরাই এখন আবার ক্লাস টেনে উঠে গেছো, তো তোমরা প্লিজ একটুখানি কমেন্ট করবে তোমরা যারা সিরাজুল আলী হায়ার সেকেন্ডারি থেকে আছো। আর আরেকটা কথা না বললেই নয়, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এসব নাচের নাটকের ভিডিওগুলো কেন দিচ্ছি। এগুলো অ্যাকচুয়ালি আমার চ্যানেলে দেওয়ার কোনো কথা ছিল না। আসলে যেটা হয়েছে, আমি এখন যে স্কুলটায় আছি, টাকাপুরা বৈকুণ্ঠ বালিকা বিদ্যালয়, এই স্কুলটাতে আমার হস্টেল আছে। এই হস্টেলে একশো উপরে মেয়ে থাকে, মানে একশো সাতটা মেয়ে থাকে, এবং আমি সেই হস্টেলেই থাকি। এবার এখানে যেসব মেয়েরা আছে তারা যেসব প্রোগ্রামগুলো করে, স্বাভাবিকভাবেই তাদের মা বাবারা এগুলো দেখতে চায়, বা আমাদের টিচার যারা আছেন তারাও তাদের বাড়িতে গিয়ে এসবগুলো দেখাতে চান। কিন্তু হোয়াটসঅ্যাপে এত বড় বড় ভিডিওগুলো যায় না বলে, যেহেতু এই সমস্ত রেকর্ডিং এসব যা আছে সব আমিই করি, তাই এই ভিডিওগুলো একমাত্র উপায় আমি যেটা পেলাম যে ইউটিউবে দিলে সবাই দেখতে পাবে, আর প্রত্যেকটা ভিডিওই আমি আপলোড করতে পারবো, বড় হোক বা ছোট। তাই আমি এই ভিডিওগুলো এখানে দিই। তোমরা হয়তো ভাবতেই পারো যে ম্যাডাম কেন এইসব ভিডিওগুলো দেন। আমি এ ঠিক এই কারণটাতেই ভিডিওগুলো দিই, যাতে করে আমার স্টুডেন্টসের প্যারেন্টস যারা আছে তারা যেন দেখতে পান। আর যেহেতু আমি হস্টেলে থাকি, সত্যি বলছি যে এখানে স্টুডেন্টদের সাথেও আমার একটা বন্ডিং তৈরি হয়েই গেছে, তাই জন্য একটা ভালোবাসার জায়গা থেকেও হতে পারে যে আমি এই ভিডিওগুলো এখানে দিই যাতে তাদের প্রত্যেকের বাবা মা দেখতে পায়। চলো আর কথা না বাড়িয়ে শুরু করব আমাদের আজকের আলোচনা, এসো উদ্যোক্তা হই পাঠের প্রশ্ন উত্তর।
প্রথমেই এসো উদ্যোক্তা হই পাঠের এক এক মার্কের প্রশ্নগুলো রয়েছে। এগুলো এক এক মানে কয়েকটা প্রশ্ন এমনও আছে যেগুলো দুই মার্ক হিসাবেও আসতে পারে আসতে পারে। এখানে এক মার্কের উত্তর হিসাবে রয়েছে, দু মার্ক হিসাবেও যেগুলো আসতে পারে সেগুলো আমি একটু অন্যরকম করে লেখার চেষ্টা করেছি। তো চলো দেখে নিই। প্রথম প্রশ্ন রয়েছে, দশম শ্রেণীর শিক্ষক মহোদয়ের নাম কি? দশম শ্রেণীর শিক্ষক মহোদয়ের নাম প্রকাশ গোস্বামী। পরের প্রশ্ন, শিক্ষক মহোদয় কর্তৃক আলোচিত নতুন বিষয়টি কি? নতুন আলোচিত বিষয়টি হল একজন মানুষ কিভাবে নিজেকে উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে। এরপরে গয়ের প্রশ্ন, একজন উদ্যোক্তা ও কর্মহীন বেকারের মধ্যেকার ব্যবধান কোথায়? একজন উদ্যোক্তা ও কর্মহীন বেকারের মধ্যেকার ব্যবধান হল আলস্য। একজন সফল উদ্যোক্তা হতে গেলে কি কি গুণ থাকা প্রয়োজন? একজন সফল উদ্যোক্তা হতে গেলে নিম্নলিখিত গুণগুলি প্রয়োজন। সেগুলো কি কি? ধৈর্য, নিয়মানুবর্তিতা, আত্মবিশ্বাস, অপরাজেয় মনোভাব। এরপরে রয়েছে, কোকাকোলা কোম্পানির বিজ্ঞাপনে কোন কথাটি বলা হয়েছে? কোকাকোলা কোম্পানির বিজ্ঞাপনে বলা হয়েছে eat cricket, sleep cricket, dream cricket, drink cricket. অর্থাৎ একজন উদ্যোগী ব্যক্তিকে শয়নে স্বপনে জাগরণে তার লক্ষ্য পূরণের চেষ্টা করতে হবে। এরপরে রয়েছে নারায়ণ মূর্তি কে? ইনফোসিস কোম্পানির প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তি। এরপরের প্রশ্ন রইল, বিজিত ক্লাসের মাস্টার মশাইকে উদ্যোক্তা সম্পর্কে কি বলেছিল? বিজিত বলেছিল, উদ্যোক্তা হলেন এমন এক ব্যক্তি যিনি ব্যবসায় আরম্ভ করেন, পরিষেবা বিক্রি করে নিজের জীবন নির্বাহ করেন, তাছাড়া অন্যদের কর্মসংস্থান দিতে তিনি সক্ষম। এবার দেখো, এই যেহেতু এটা বইয়ের মানে বই থেকেই আমি ডিরেক্ট তুলে দিয়েছি, তার নিজের মুখের কথা, বিজিতের নিজের মুখের কথা দেখবে তোমরা, বইয়েও কোট আছে, তাই আমরা এখানেও কোট করব। এরপরে প্রথম অবস্থায় উদ্যোক্তাকে কিসের জন্য প্রস্তুত থাকতে হয়? প্রথম অবস্থায় একজন উদ্যোক্তাকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সকল ধরনের কাজ করতে প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ আত্ম অহংকার ছেড়ে যে কোনো ধরনের কাজ করার মানসিক প্রস্তুতি থাকতে হবে। Thomas Alva Edison electric bulb তৈরি করতে গিয়ে বারবার বিফল হয়ে কি বলেছিলেন? ইলেকট্রিক বাল্ব তৈরি করতে গিয়ে বারবার বিফল হয়ে টমাস আলভা এডিসন বলেন, আবার এটাকেও কোট করব, আমি বিফল হইনি, শুধু বুঝতে পারলাম যে কেবল দশ হাজার ধরনে এটি কাজ করে না।
এবার ফ্রেন্ডস, একটা কথা এখানে না বললেই নয়, তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি কেন এত দেরি করে ভিডিও দিই। আমি কিন্তু চাইলে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে পারতাম, কিন্তু সমস্যা যেটা আমার হচ্ছে যে এই আমার যে নিহান, মানে আমার ছেলে, তাকে নিয়ে আমার বড় সমস্যা হয়ে যাচ্ছে যে ফোনটা দেখলে এত চিৎকার চেঁচামেচি করে, মানে ফোন নেওয়ার জন্য কাঁদাকাটি, মানে আধ ঘন্টা ধরেও কাঁদতে থাকে ফোনের জন্য, যার জন্য আমি মানে ওর সামনে ফোন ব্যবহার করতেই পারি না। যখন ও স্টুডেন্টসদের সাথে খেলা করতে যায় তখন আমি এই একটু একটু করে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখছি। কারণ এখন তুমি বলবে যে প্রশ্নের উত্তর লিখতে আবার ফোন কেন লাগছে, কারণ আমার কাছে বই নেই। আর এই চ্যাপ্টারটা যেহেতু পরে অ্যাড হয়েছে, এটার বই তো নেই, পুরানো বইটা আছে কিন্তু নতুন বইটা আমার কাছে কিন্তু নেই, যার জন্য আমাকে ফোনের হেল্প নিয়েই করতে হচ্ছে। আর বাকি প্রশ্নের উত্তর আমি এখনও বানাতে পারিনি, চেষ্টা করছি বানানোর, যত তাড়াতাড়ি পারবো তাড়াতাড়ি ভিডিও দিয়ে দেবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে পড়াশোনা করো। খেয়াল রাখবে, মাধ্যমিক হলো জীবনের স্তম্ভ। মাধ্যমিক পরীক্ষা ভালো রেজাল্ট হলে জীবনের প্রত্যেকটা ধাপে তুমি এগিয়ে যাবে। আশা করছি সবাই ভালো করে পড়াশোনা করবে। ধন্যবাদ।